এবং আমাদের ছেলেমেয়েরা যাতে হলে উঠতে পারে। আমাদের মূল সমস্যাটা হচ্ছে গত 2005-এ বিশ্ববিদ্যালয় আজ পর্যন্ত আমরা আমাদের ছেলেদেরকে কোথাও কোনো হলে দিতে পারিনি। একেবারে মানবেতর জীবনযাপন করছে পুরান ঢাকার বিভিন্ন এলাকাতে এবং তাদের এই কষ্টের পাশে কেউ নেই। গত প্রায় 20 বছর ধরে বিশ্ববিদ্যালয় প্রশাসনগুলো প্রকৃত অর্থে মোলা ঝুলিয়েছে, তাদের কোনো সুযোগ সুবিধা নিশ্চিত করতে পারেনি। এইবার আশা করি আমরা যে কালকের মিটিংয়ের পরই আমরা আমাদের ছেলে মেয়েদেরকে অন্তত একটা নির্দিষ্ট দিকে ধাবিত করতে পারবো। আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের উন্নয়নের মাধ্যমে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে ওখানে আবাসনের ব্যবস্থা নিশ্চিত করতে পারবো। সেই সাথে আমরা আরও কয়েকটি বিষয় নিশ্চিত করতে চাই। সেটা হচ্ছে যে আমাদের বর্তমান ক্যাম্পাসেরও উন্নয়নের ব্যাপারে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা বর্তমান ক্যাম্পাস কোনো পরিস্থিতি আমরা হস্তান্তর করব না। আমাদের বর্তমান ক্যাম্পাস আমাদেরই থাকবে। আমাদের এখানে একাডেমিক ভবন নির্মাণ করতে হবে, দ্বিতীয় ক্যাম্পাস হল নির্মাণ করতে হবে দ্রুততার সাথে। আর সেই সাথে সাথে ইউজিসির যে প্রজেক্ট, ইউজিসির প্রজেক্টে যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রের আবাসন নিশ্চিত নয়, সেহেতু ইউজিসির যে প্রজেক্ট, নতুন প্রজেক্ট নিচ্ছে তারা হিট প্রজেক্ট, সেই হিট প্রজেক্টের প্রথম গুরুত্ব পাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় নয়। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় হল আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকার জায়গা আছে। আরেকটা হলো বাজেটে বিশাল বৈষম্য চলতেছে বিশ্ববিদ্যালয়গুলোর ব্যাপারে। ঢাকা বিশ্ববিদ্যালয় 900 কোটি টাকা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 140 কোটি টাকা। এই বৈষম্যের বাজেট চলতে পারে না। যেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় সমান, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীর আবাসন সুবিধা আছে, তাদের প্রচুর সুযোগ সুবিধা আছে, সেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য এত ন্যূনতম বাজেটে কী করছে একটি বিশ্ববিদ্যালয় চলে?